জাতীয় পার্টি আর কত দরকার নেই পার্টি। ওটা নিয়ে আমরা জিন্দা লাশ।
সেন্টু হলো অনেক
না না, ওই যে জিন্দা লাশ, আমি বলি যেটা ডিস্টার্বিং এলিমেন্ট বলো, আমি এবার একটা ছাড়বো না, সব সাফা করবো।
জি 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 আপা, জি আপা,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, 24-এর গণ অভ্যুত্থানের পর ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান করার পর একের পর এক ফোনালাপের মাধ্যমে বাংলাদেশে আতঙ্ক সৃষ্টি করে যাচ্ছেন। ইতিমধ্যে গতকাল আওয়ামী লীগের একজন ঊর্ধ্বতন নেতা নানকের সঙ্গে শেখ হাসিনার ভয়াবহ কিছু কলালাপ ফাঁস হয়। সেখানে তিনি জুলাই যোদ্ধা সহ জাতীয় পার্টি ও বিভিন্ন দলকে উদ্দেশ্য করে তাদেরকে জিন্দা লাশ বানানোর হুমকি দেন। এমনকি একটাকেও ছাড়বেন না, যেমনটি যুদ্ধ অপরাধীদেরকে ফাঁসি দিয়েছেন, ঠিক এই অভ্যুত্থানের সমন্বয়কদেরকেও এভাবে শাস্তি দিবেন শেখ হাসিনা, এমনটিও উল্লেখ করেছেন। আসুন আমরা সরাসরি ফোন আলাপের মাধ্যমে বিস্তারিত জানবো। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
করো না তো, ও খালি মিথ্যে কথা বলে।
জি আপা, সালাম আপা।
হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম, বলো কি?
জি আপা, ওই আজকে কি ঢাকায় সব জায়গায় মিছিল ইসের সময়, কারফিউ শিথিলের সময় মিছিল করার নির্দেশ দিচ্ছেন?
না মিছিল না, যদি ওরা নামে টামে তা আমাদেরও প্রেজেন্সটা থাকা দরকার ওইভাবে।
জি, কিন্তু মিছিল কি করবে?
না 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 না, মিছিল করবে না।
তাহলে মহানগর থেকে নির্দেশ দিয়ে দিয়েছে সব ওয়ার্ডে সব জায়গায় মিছিল করার জন্য, তাহলে এটা বন্ধ করাই না?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কে ওদেরকে কে বলছে মিছিল করতে? মহানগর কি বলছে?
ওদেরকে মহানগর থেকে বলছে।
মহানগর যে বলছে তো মহানগরে কেউ না কেউ বলছে তো,
জি জি
সেটা একটু জিজ্ঞেস করো তো।
জি, আমি জিজ্ঞাসা করছি, আমাকে মোহাম্মদপুর থেকে ফোন করলো, মোহাম্মদপুর আদাবর থেকে যে আমাদের মিছিল করা অর্ডার করছে, উত্তর থেকে কাদের ভোলার কাদের ফোন করছে যে।
হুম, এই ভোলার কাদের তো একে মিথ্যে কথা, ওর কথা কইও না তো, ও খালি মিথ্যে কথা কয়।
জি আপা, জি আপা।
ওটা জানো না, ও সবসময় কিন্তু মিথ্যে কথা কয়।
আপা তাহলে আমি একটু খবর নিয়ে আমি মির্জা আজমকে জিজ্ঞাসা করি।
না তুমি জিজ্ঞেস করো। হ্যাঁ, মির্জা কে বলছে কি, যদি ইন্টেলিজেন্স বা এদের থেকে বলা হয়, কারণ এরা করতে পারে যে আমাদের প্রেজেন্সটা থাকলে তখন ওরা নামতে সাহস পাবে না, এটা সাপোর্ট হবে, এটা হতে পারে।
জি জি,
বাট তাহলে তোমাকে একটু জিজ্ঞেস করে নিতে হবে। আমি ওদেরকে হেল্প করার জন্য হতে পারে, কিন্তু মির্জা আজমকে জিজ্ঞেস করো যে মির্জা আজমকে কে বলছে,
আচ্ছা, জি জি,
ওরা জিজ্ঞেস করে আমার জানাও।
আমি জানছি। আর আপা ওই যে তালিকাটা তৈরি করতে বলছেন, একটা তালিকা তৈরি করছি, তা আমি রেডি হয়ে গেছে, আমি আপনার কাছে আজকে হ্যান্ড ওভার করবো, আপনি পিএমও থেকে ফেরার সময় বুঝলে।
ওকে, হ্যাঁ তাড়াতাড়ি, হ্যাঁ ঠিক আছে, বা পিএমও থাক।
আর আপা আর একটা বিষয় একটু বলি, আমু ভাই 14 দলের মিটিং ডাকছে তার বাসায়, তো আমি যাব, আমাকে যেতে বলছে।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ হুম, হ্যাঁ যাবা।
আচ্ছা, জি
যাও, কারণ সেদিন তো এটা খুব আমাদের ভালো হয়েছে, ওদেরকে ইনভলভ করে যে করলাম না, নাহলে তো বোধহয় নামাইছে আমাকে নামাইছে।
জি, মানে এটা একটা বিশাল কাজ হয়েছে আপা, এবং তাদেরকে ওই সময়টাই কারফিউর কথা সিদ্ধান্ত নেওয়ায় ব্যাপারটা খুব ওভারঅল হয়ে গেছে,
হুম হুম
খুব ঐতিহাসিক ভালো কাজ হয়েছে।
ওই তাদের গিয়ে একটা মেসেজ দিচ্ছে সবাইকে যে যার যা কিছু আছে সব তো বঙ্গবন্ধুর কথা এখন নকল করে,
জি জি
সবাই মানে আন্দোলন চালায় যাও, 2 দিন কন্টিনিউ করতে পারলে আর এই গভর্নমেন্ট থাকবে না।
জি, থাকবে না। জি
হ্যাঁ, তো এটা সে সবাইকে বলছি। এখন তো তোমার আমি একটা কথা বলি, তোমার এই যে বিহারি, তুমি আমাকে যেটা বলবো সত্যি কথা বলবো, তোমার ওই মোহাম্মদপুরে যে বিহারি পড়ছিল ওদের ভূমিকাটা কি?
জি, বলবো। ওদের ভূমিকা ভালো আপা, শুধু এখানে সেন্টু কমিশনার আছে একটা, এই যে কালপিট জাতীয় পার্টির, হ্যাঁ, ও একটা কালপিট, ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় পার্টির সঙ্গে, ও তো ওই এলাকার কাউন্সিলর, ওর কাছ থেকে বেনিফিট নেয়।
হুম হুম
এই ছেলে, এই গুটি কয়েক ছেলে, ধরেন 15-20টা ছেলে, তারা সব আমাদের পক্ষে ছিল।
তো ওরা আজকে তাহলে ওরা আজকে পিক আপ করতে হবে,
সেন্টু হলো সমস্ত রুট, মানে রুট অফ অল ইভিল।
তো তাহলে ওইটাকে ধরাবো, ওটাকে ধরবে।
আর এছাড়া আপা আমার মোহাম্মদপুরের সব ঠিক আছে, শুধু পল্লবীটা ডিস্টার্ব।
হুম হুম হ্যাঁ,
আজকে ওরা সব ক্যাম্পে নিয়ে পল্লবী টল্লবী সব নিয়ে মিটিং করতেছে। ওই নাসিম আলীর ছেলে হারুন, ও চলে আসছে রংপুর থেকে,
হুম
ও চলে আসছে, ও মিটিং করতেছে আজকে, আইসা ও স্টেটমেন্ট করবে একটা। আমি বলছি তোমরা স্টেটমেন্ট করো,
গুড, ঠিক আছে।
ওরা আজকে স্টেটমেন্ট করবে আপা। কিন্তু সেন্টুরে আবার, সেন্টুরে ধরলে তো আবার জাতীয় পার্টি চাটবে।
হ্যাঁ, ওরা যে চুপ করো, জাতীয় পার্টি যেতে আমাদের কি আসে যায়?
আচ্ছা,
বাহ, আমার জাতীয় পার্টিতে আর কত দরকার নেই পার্টির। ও টাইম আমার হবে জিন্দা লাশ।
সেন্টু হলো অনেক ঘটনা।
না না, ওই যে জিন্দা লাশ আমি বলে দিচ্ছি, যেটা ডিস্টার্বিং এলিমেন্ট বলো, আমি এবার একটা ছাড়বো না, সব সাফা করবো।
জি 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 আপা, জি আপা, একদম এবার ছাইকা ছাইকা ফেলতে হবে আপা।
আমি তো বলছি যে ওই যে কুড়িল বস্তিতে সবগুলি যে ওখানে ঠুসে ওখানে থাকে, তোমার এই বিহারি বস্তিতে থাকে, আমার কিছুই না, সব জায়গায় একটু সার্চ করো,
জি আপা,
সার্চ করা।
জি আপা, ব্লক রেড করতে হবে, চিরুনি অভিযান।
হুম, সেটাই চলতেছে এখন, সেটা চলতেছে, কিন্তু সেই সাথে সাথে
জি আপা,
কে বাড়ছে যেমন বিএনপি, বাবারে বাবা,
আর আমি ওইটা খবর নিয়ে আজমের কাছে খবর নিয়ে আমি আপনাকে জানাচ্ছি।
সব তো ডিস্ট্রিক্টে নাই, সব তো ডিস্ট্রিক্টে নাই। হ্যাঁ, তুমি আমাকে ওইটা জানাবো, এটা খুব দরকার।
জি জি আপা।
হ্যাঁ, আচ্ছা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আগামী নির্বাচনের পূর্বেই তফসিলের আগেই কি শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন, নাকি নির্বাচনের অংশগ্রহণ করতে যাচ্ছে আওয়ামী লীগ? নিষিদ্ধ সংগঠনটি কি নির্বাচন প্যানেলে অংশগ্রহণ করতে পারবে? এই উপদেষ্টা পরিষদের বিস্তারিত থাকছে আরও রিপোর্টে।
কিছুক্ষণ আগে জুলকারনাইন সায়েরের একটা চমৎকার পোস্ট দেখলাম। আমি নিজে অবাক হচ্ছিলাম যে হঠাৎ করেই 15ই আগস্ট উপলক্ষে বিভিন্ন শিল্পীরা, সাংস্কৃতিক ব্যক্তিত্বরা, তারা বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা নিবেদন করে পোস্ট দিচ্ছেন। তো ভাবলাম যে এক বছরের মধ্যে বোধহয় তারা একটু প্রথম যেই মানে কি বলে যে শখটা সেটা কাটায় তারা এখন দিচ্ছেন, দিক, এটা স্বাধীনতা। কিন্তু জুলকারনাইন সায়ের যথেষ্ট অনুসন্ধানী সাংবাদিকতা করে এবং বস্তুনিষ্ঠতা আছে। আমি খুব বরাবর তার প্রতিটা লেখার প্রতি আমার খুব আস্থা আছে, বিশ্বাস আছে এবং এটাও সে চমৎকারভাবে ব্যাখ্যা করেছে। আমিও কিন্তু এটাই 15ই আগস্ট উপলক্ষে আমার বক্তব্য কিন্তু এটাই যে মুক্তিযুদ্ধ পর্যন্ত, মানে ৭১-এর মুক্তিযুদ্ধ পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিব নিয়ে আমার কোনো বিতর্ক নেই এবং সে যে পুরো জাতিকে নেতৃত্ব দিয়ে স্বাধীনতা একেবারে দ্বার প্রান্তে নিয়ে আসছে সেটা ঠিক আছে। কিন্তু মুজিবের শাসনামল নিয়ে কেউ যদি কথা বলেন, সেই রক্ষী বাহিনীর অত্যাচার, অনেক ছোট ছিলাম, মনে আছে কিভাবে প্রতিপক্ষকে একেবারে নিশ্চিহ্ন করতে হয় রক্ষী বাহিনী নামক বাহিনী দিয়ে। শেখ হাসিনা তো করছে সমস্ত বাহিনীকে রক্ষী বাহিনীর কায়দায়, কিন্তু এটা একটা আলাদা বাহিনী হয়েছে যে প্রতিপক্ষকে দমন করার জন্য। জাসদের হাজার হাজার নেতাকর্মী গুম খুন, জাসদ নিজেই তো বলে প্রায় 30-40 হাজার নেতাকর্মী হত্যা হয়েছে ওই রক্ষী বাহিনীর হাতে এবং আওয়ামী লীগের গুন্ডা পান্ডাদের হাতে। এটা একটা মানে জালেমের শাসন, জুলুমের শাসন, একেবারে এটা নিয়ে গর্ব করার মতন কোনো কিছুই না। এবং শেষ পর্যন্ত দেখেন নিজের হাতেই স্বাধীনতা মুক্তিযুদ্ধের যে মূল চেতনা, গণতন্ত্র, সেই ভোট, সবকিছু জলাঞ্জলি দিয়ে বাকশাল দলটা পর্যন্ত ক্ষমতার জন্য নিজের দলটা পর্যন্ত বিলুপ্ত করে দিল। শেখ হাসিনা যেমন মানে ক্ষমতার জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে জবাই করছে, আর শেখ মুজিব অর্থাৎ শেখ হাসিনার বাবা শেখ মুজিব, সে একেবারে গণতন্ত্রকেই জবাই দিয়ে দিছে। কিসের নির্বাচন, কিসের মানে বাকশাল, এবং উনি থাকবেন প্রেসিডেন্ট, আজীবন প্রেসিডেন্ট।
এইটা স্বৈরতন্ত্রের একটা চূড়ান্ত রূপ। যারা এখন মানে ওই সময় জন্ম নেননি, অনেক ছোট ছিলেন, তারা কল্পনা করতে পারবেন না। এমনও মনে আছে যে ছোটবেলায় ৭৪-এর দুর্ভিক্ষের কথা, রুটি দুই বেলা, সকালে আর রাতে দুই বেলা রুটি খাইছি। কখনো কখনো আমার মা বাবা তারা রুটি খেত, আমাদেরকে একটু ভাত দিত। কত ভয়াবহ অবস্থা ছিল। অথচ আমার বাবা ছিল এয়ারপোর্ট ম্যানেজার যশোরে। আমাদের বাসা পর্যন্ত, আমাদের পরিবার পর্যন্ত অভাবটা এইভাবে স্পর্শ করছে। তাহলে চিন্তা করেন যে তার নিচের লেভেলে কি পরিমাণ। এবং আজকে তো জুলকারনাইন স্যার বললই ১৫ লক্ষ মারা গেছে। সত্যি মানে আমরাই যেখানে ওই তিন বেলা খেতে পারিনি, এবং তার মধ্যে আমরা একটু ভাত পেলেও আমার মা বাবা খাইতো রুটি, যে আমাদেরকে খাওয়াইতো, আমরা তিন ভাই বোন। তাহলে আপনি কল্পনা করতে পারেন, এটা হলো দুঃশাসন, অপশাসন, লুটপাট, প্রতিপক্ষকে দমন, এর পরিণতি। এত দুর্ভিক্ষের পরেও কিন্তু দমন পীড়ন কিন্তু থামেনি। ঠিক শেখ হাসিনা দেখেন করোনার সময় ওই যে শহীদুল আলম, তারপরে আরেকজন আমাদের লেখক মোশতাক মারা গেল, কিশোর ক্যামেরাম্যান তার কান মানে ফাটায় ফেললো। এসব করোনার সময় দমন পীড়ন কিন্তু করোনার সময় বন্ধ করেনি, শেখ মুজিব কিন্তু দুর্ভিক্ষের সময়ও এ করেনি। তা আজকে লম্বা একটা যেই কথা বলছেন, যে এই যে তিনি বলছেন, দেখেন আপনি যদি ১৫ই আগস্টে শেখ মুজিবুর রহমানকে বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্বের সম্মান জানানোটাকে খালি চোখে দেখেন, তাহলে মনে হবে এটি হয়তো তার ১৯৭১ সালে দেশকে স্বাধীন করার সংগ্রামে অবদানের জন্য, কিন্তু অন্তরালে ঘটে গেছে এক ভয়াবহ ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রের কথা তিনি বলেছেন যুক্তরাষ্ট্রে অবস্থান করা সাংবাদিক, বা আমি ঠিক বুঝতেছি না যে যার সাংস্কৃতিক জগতেও বিতরণ আছে, মানে সে সংগঠিত করছে এবং একটা বয়ান তৈরি করা যে না, শেখ মুজিব ভালো মানুষ ছিল, শেখ মুজিবের এই নিহত হওয়াটা এটা খুবই দুঃখজনক, কলঙ্কজনক, এবং সম্মান, শ্রদ্ধা, ভক্তি এর মধ্য দিয়ে যেটা হলো যে এক ধরনের আওয়ামী লীগের প্রতি, যেহেতু শেখ মুজিবকে ব্যবহার করে শেখ হাসিনা গত মানে ১৫ বছরে মানে তার শাসন শোষণকে জায়েজ করছে, উপরে শেখ মুজিবের প্রতি শ্রদ্ধা সম্মানকে রেখে বিভিন্ন ভাস্কর্য রেখে, এখনো কিন্তু ওইরকমই একটা চেষ্টা। যারা শ্রদ্ধা নিবেদন করেছেন তারা কি এটা বলবেন যে না, শেখ হাসিনার শাসন ভয়ঙ্কর ছিল? তারা কি এটা বলবেন যে স্বাধীনতার পর শেখ মুজিবের শাসনটা ছিল একটা ভয়ঙ্কর একটা খারাপ শাসন, দুঃশাসন, ৭৪-এর দুর্ভিক্ষ।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।